ক্যামেরা ওপেন করার পর আপনার ক্যামেরার আর পিকচার সাইজ মানে ফ্রেম সাইজ ঠিক না থাকার কারণে ঠিক এমনটা দেখায়, মানে এই যে একটা অংশ মানে ছবি উঠাতে পারবেন আর বাকি অংশ ব্ল্যাক হয়ে থাকবে। অর্থাৎ আপনার ফোনে যে স্ক্রিন সাইজ, এই স্ক্রিন সাইজ অনুযায়ী আপনি ছবি তুলতে পারছেন না, মানে যে ছবিগুলো আপনি উঠাচ্ছেন সেগুলো ছোট ছোট হয়ে উঠছে। আপনি এই প্রবলেমের সমাধান করতে চান, এটাই তো নাকি? মানে যেন আপনার ফোনের স্ক্রিন সাইজ যত বড় তত বড় করেই যেন আপনি ছবি তুলতে পান, এটাই তো। ঠিক আছে, তাহলে কোনো প্রবলেম না, আপনি আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আশা করছি আপনার প্রবলেমের সমাধান হয়ে যাবে। তবে ভাই একটু মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ এক এক ফোনে অপশনটা এক এক জায়গায় থাকে, নইলে কিন্তু আপনি খুঁজে পাবেন না। প্রত্যেকটা কথা শুনবেন, আশা করছি আপনি অপশনটা সহজে খুঁজে পাবেন। তাহলে আপনি যখন ক্যামেরা ওপেন করবেন প্রথমে খেয়াল করবেন কোথায় সেটিংস অপশনটা আছে। ওপরে লক্ষ্য করুন এই যে সেটিংস, তবে ভাই অনেকের ফোনে কিন্তু সেটিংস অপশনটা ওপরে নাও থাকতে পারে। এই নিচের দিকে লক্ষ্য করুন, এই নিচের দিকেও কিন্তু অপশনটা থাকতে পারে। আবারও একটা প্রবলেম হলো যে আপনার ফোনের ওপরেই কিন্তু এই সেটিংস অপশনটা নাও পেতে পারে। তাহলে কি করবেন, লক্ষ্য করবেন কোন জায়গায় 3 লাইন্স কিংবা 3 ডটস কিংবা মোরস কিংবা মোর সেটিংস এগুলো লেখা আছে, এগুলো খুঁজে বের করবেন। ওইগুলো খুঁজে বের করে তার উপরে ক্লিক করার পর এই সেটিংস আইকনটা খুঁজে বের করবেন। এই সেটিংস আইকনটা যেখানে পাবেন তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই কিছু কিছু ফোনে প্রথমে এই যে স্ক্রিনের ওপরে এরকম অপশান চলে আসতে পারে। এরকম অপশান চলে আসলে খুবই ইজি হয়ে গেল। ওপরে লক্ষ্য করুন 16:9 লেখা আছে, এই 16:9 এর উপর ক্লিক করবেন, তাহলে আপনার এই মানে যে পিকচার সাইজ বা ফ্রেম মানে ক্যামেরা ফ্রেম যেটা, সেটা কিন্তু ফুল স্ক্রিন হয়ে যাবে। এরপর থেকে আপনি যে ছবিগুলো উঠাবেন সেগুলো বড় বড় হয়েই ছবি উঠবে, মানে আপনার ফোনের স্ক্রিন সাইজ যত বড় তত বড় করে আপনি ছবি তুলতে পারবেন। তবে অনেকের ফোনে কিন্তু এত সহজেই কিন্তু এই ওপরে এই অপশানটা চলে আসবে না। আপনি যখন সেটিংসে ক্লিক করবেন তখন এরকম একটা পেজ আসবে, তাহলে ওইখানে লক্ষ্য করুন এই যে পিকচার সাইজ লেখা আছে, এই পিকচার সাইজের ওপরে আপনি ক্লিক করবেন। পিকচার সাইজের ওপর যখন ক্লিক করবেন এই যে অনেকগুলো অপশান আছে, এর মধ্যে থেকে আপনি 16:9 যেটা যে কোনো একটা, দুটা দেওয়া আছে তো এখানে যে কোনো একটা আপনি সিলেক্ট করবেন, তাহলে আপনার স্ক্রিনের সাইজ বড় হয়ে যাবে। আবার কিছু কিছু ফোনে পিকচার সাইজ অপশনটা থাকে না, সেক্ষেত্রে আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় ক্যামেরা ফ্রেম লেখা আছে। নিচের দিকে লক্ষ্য করুন এই যে ক্যামেরা ফ্রেম, এই ক্যামেরা ফ্রেমের ওপর আপনি ক্লিক করবেন, তাহলে এই অপশনটা চলে আসবে। এখানে যে এই যে লক্ষ্য করুন 16:9 লেখা আছে, 16:9-এ ক্লিক করবেন, তাহলে আপনার আর ফোনের স্ক্রিন অনুযায়ী আপনার ক্যামেরা ফ্রেমটা ঠিক হয়ে যাবে এবং বড় বড় ছবি দেখাবে। সহজ কথায় এক এক ফোনে অপশনটা এক এক রকম থাকে, খুঁজে বের করবেন কোথায় 16:9 লেখা আছে, এইটা সিলেক্ট করে দিলে আপনার ক্যামেরার যে সাইজটা সেটা ঠিক হয়ে যাবে। আশা করছি এই ভিডিও থেকে আপনার এই ছোট্ট একটা প্রবলেম সমাধান করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।